তিরিশ বছর গ্যারান্টি এটা ইউএসএ থেকে আমদানি কিন্তু আমেরিকান আর এটা হচ্ছে কাস্টার ব্র্যান্ড আপনারা গুগল থেকে সার্চ করে নিতে পারেন সারা বিশ্বের অন্তত পঞ্চাশটা দেশে এটা আমদানি হচ্ছে এটা এটার এটা হচ্ছে আপনার কি যারা আপনার এদের বাংলাদেশে আগামী ফুটিংগুলিয়া ইউজ করতো যেটা যেটার ভাগ দিয়ে পানি চলে যেত নষ্ট হয়ে যেত পনেরো নষ্ট হয়ে যেত এটা তিরিশ বছরের গ্যারান্টি পনেরো কোনো কিছুই নষ্ট হবে না তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে এটার মেড বাই হচ্ছে এটা বাংলাদেশের প্রথম আমরা ইম্পোর্ট করেছি ডাকাতে যারা আপনার এই ধরনের কাস্টার ফুটিং ছান আপনারা অবশ্যই সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নম্বর দেবে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আর এটা আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কল না দিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন আমাদেরকে বাংলাদেশের কোন জেলার থেকে আপনি আপনার নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ আমরা দুই তিন দিনের ভিতর আপনি মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি যে কোনো প্রান্তে আমাদের থেকে আপনারা ব্যবসা করতে অসংখ্য কাস্টমার ফুটি আছে আমাদের এখানে অসংখ্য এগুলো সামান্য ডিসপ্লে দেখাইছে আপনাদেরকে আমাদের স্টকের পর্যাপ্ত পরিমাণ কাস্টার ফুটিং এটা একমাত্র আমরাই বাংলাদেশের প্রথম এটা আপনারা ইউএসএর দিক জানতে চান গুগলে সার্চ করবে জেনে নেবেন এটা ওয়াটার প্রুফ অ্যান্টি প্রুফ মুক্ত আপনার গল্পের খুব সুন্দর এটা আগের যে ফুটিংগুলো আপনারা ইউজ করতেন সেটার তুলনায় এটা অনেক অনেক বছর ইনশাল্লাহ আপনি ভালো হয়ে পাবেন